হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে তো আমাদের যেহেতু বিবাহ বার্ষিকী, তো বাইরে কোথাও যাওয়া হয়নি ঘুরতে, ভালো লাগছে না, শরীরটা ভালো নেই। তো তোমাদের দাদাভাই দেখো খাবার কিনে নিয়ে এসছে বাইরে যাওয়ার বদলে, এই যে সব খাবার নিয়ে এসছে এখানে, এই যে মোগলাই আছে এতে, আর এটার মধ্যে কি আছে তাহলে দেখাই তোমাদের। তো এই একটা বাক্স, এটার মধ্যে আছে একটা কেক, তো এই দেখো,
কি কেক এটা?
আর একটা বাক্স এই যে, এটার মধ্যে হচ্ছে আমার মেয়ের পিৎজা, এই যে অনেকদিন ধরে খাবে বলছিল, তো এই যে ধরে না শোনা ছিঁড়ে যাবে।
পিজা।
তো এই যে একটা মিনি পিৎজা আর একটা কেক। আর আনতে বলেছিলাম হচ্ছে ফুচকা, তো এর মধ্যে ফুচকা রয়েছে, কালো প্লাস্টিকে দিয়েছে, আর ফুচকার জল ঢালার একটা ক্যাম্পা। তো এখন সন্ধ্যের টিফিন এগুলো করবো, আজকে রাত্রেবেলা ভাত খাবো না, এগুলো দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট হবে। তো এখন কেকটা কেটে আমরা সবাই মিলে একটু খেয়ে দেখবো। প্রথমেই খাবে আমার লিটিল প্রিন্সেস। নাও, কেমন কেকটা? উপরে মানে ম্যাঙ্গো জেলি দেওয়া। এবার খাবে।
আম সত্য লাগানো
হুম, বড় সাইজ কত?
নেই, বাইরে শুকনো সব। দাঁড়া ও মা দাঁড়া,
ভালো না খুব একটা, ড্রাই বেশি।
গলা আটকে যাচ্ছে।
তো কেকটা খেয়ে খুব একটা ভালো লাগলো না। চকলেট চকলেটই পাবো রে,
ওটা নতুন দেখলাম।
মা, আমি আর খাবো না।
খাবি না?
এইটা দাও শুধু।
হুম, দাঁড়া, এখন এখন হুম, ক্রিম ওটা পরে খা।
করবো।